আল্লামা সাঈদীর দিকে তাকান, ওই সময়ের জালেমরা বারবার তাকে অফার করেছিলেন, আপনি শুধু প্রকাশ্যে জামাত ইসলামী ত্যাগ করেন, এই ঘোষণাটা শুধু দেন, আপনাকে মুক্তি দেয়া হবে, রাষ্ট্রীয়ভাবে যত সুযোগ সুবিধা দরকার আপনাকে দেয়া হবে। বলেন না কেন? আল্লামা সাঈদীকে জালিমরা এত অফার করেছিল, আল্লামা সাঈদী কি জালিমদের কোনো একটা অফার গ্রহণ করেছিলেন? কথা বলা লাগবে ভাই। উনি মৃত্যুটাকেই বেছে নিয়েছিলেন, এর পরেও কোন জালিম স্বৈরাচারের কাছে তিনি মাথা নত করেননি। আর আপনাকে সামান্য একটু অফার করলেই আপনি নিজেকে পাল্টিয়ে ফেলেন। আদর্শ বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকান, কাফেররা ওই সময় রসুলকে অফার করেছিলেন, মোহাম্মদ কি চাই? মক্কার যদি সবচেয়ে বড় বাড়ি চাও দেয়া হবে, সুন্দরী নারী চাও দেয়া হবে, মক্কার বাদশাহীও যদি চাও তোমারে দেয়া হবে, শর্ত হলো কোরআন থেকে তোমারে বিরত থাকা লাগবে। বলেন তো নবীজি কি ওই সময় কাফেরদের অফার গ্রহণ করেছিলেন? উল্টো দিকে নবীজি বলছিলেন, আমার এক হাতে যদি সূর্য আর এক হাতে যদি চন্দ্র এনে দেয়া হয়, এরপরেও কোরআনের পথ থেকে আমাকে সরানো যাবে না। আর আপনাকে সামান্য একটু অফার করলেই আপনি নিজেকে পাল্টিয়ে ফেলেন।